ডিম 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 খাবা না?
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
হ্যাঁ।
তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
হাই বন্ধুরা, দেখো স্পাইডারম্যান কি করতেছে। স্পাইডারম্যান তো লাফিয়ে লাফিয়ে চলতেছে। এই যে আবার আজকে মাজালিতে কামড়াবে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
জুতো ভাই দাও, জুতো ভাই দাও, জুতো ভাই দাও, ভাই দাও, এই দাও ভাই দাও। ওই যে ওই যে ওই যে দেখো সবাই মাঠে, এই আমরা মাঠে যাবো, চলো। ওইটা নাও, এটা নাও, এটা নাও, হেলমেট নাও। হ্যাঁ হাঁটো,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
জলদি হাঁটো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
স্পাইডারম্যান দেখো সে কি করে।
আশা করি ভালো আছো।
স্পাইডারম্যান লাফ।
তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো।
বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো স্পাইডারম্যান কোথায় যাবে, এখনো বাকি আছে চারজন।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
যার যার মতো লুকোচুরি খেলতেছে, সবাই যার যার মতো পলাচ্ছে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা তোমরাও পলাও। বন্ধুরা দেখো পাতলু পাতলু দেখো কি বেয়ে বেয়ে উঠতেছে ছাদে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।